মঙ্গলবার সকালে হাওড়া সদরের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন ব্যানার্জির সমর্থনে দেওয়াল লিখনে অংশ নেন খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ও উদ্যান পালন দপ্তরের মন্ত্রী অরূপ রায়। বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের চারাবাগান এলাকায় এদিন দেওয়াল লিখন করেন মন্ত্রী। সেখানেই তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে সিএএ নিয়ে মন্তব্য করেন। ভোটের আগে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে সারা দেশে সিএএ লাগু করা হয়েছে, এমনটাই মন্তব্য মন্ত্রী অরূপ রায়ের।
এটা মানুষ বুঝতে পারছে যে এটা রাজনীতির জন্য, ভোটের জন্য এটা করা হয়েছে, ভোটের রাজনীতি করা হয়েছে। মাননীয় নেত্রী, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাবো এবং আমরা এটা করতে দেবো না। এখন এটা নিয়ে প্রতিবাদ চলবে সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে এর বিরুদ্ধে প্রতিবাদ চলবে। এটা সম্পূর্ণ সম্পূর্ণভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং ভোটের কথা ভেবে এটা করা হয়েছে। এটা তো আমরা জানতাম এটা করা হবে ভোটের আগে। এটা তো ওদের ওদের নেতৃত্ব বারবার বলে গেছে, ওদের মন্ত্রীরা বারবার বলে গেছে, ওদের সাংসদরা বারবার বলেছে, একবার নয় বারবার। আমাদের দেশ ধর্মনিরপেক্ষ দেশ। আমরা ভারতবর্ষের সংবিধান যখন রচনা হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে, তখন ভারতবর্ষের মানে এই সমস্ত ধর্মের মানুষকে নিয়ে ভারত ভারতবর্ষ এটাই বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের নেতৃত্বে লেখা হয়েছিল। সুতরাং সেটা বজায় থাকবে। বাংলায় বাংলা তথা ভারতে কোনোদিন ধর্মের ভিত্তিতে ভোট হয়নি, বিশেষ করে বাংলাতে, বাংলা রাজনীতিতে কখনোই ধর্মের ভিত্তিতে নির্বাচন হয়নি, আগামী দিনেও হবে না।
হাওড়া থেকে আইভি আদকের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।